শারদ উৎসবের নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর বারাবনি থানার পুলিশ। পুজো কমিটিগুলো নিয়ে করা হলো বিশেষ বৈঠক। শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। ক্যালেন্ডারের হিসেব বলছে, বাঙালির সেরা উৎসব আর মাত্র কয়েকটা দিন বাকি। দুর্গাপুজো উৎসব মুখর পরিবেশে নিরাপদ, শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে পরামর্শ দিয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। আর সেই কথা মাথায় রেখেই বারাবনি থানার পক্ষ থেকে বারাবনি এলাকার পুজো কমিটিদের নিয়ে বারাবনি থানা চত্বরে রবিবার একটি বিশেষ বৈঠক ডাকা হয়। আসন্ন দুর্গোৎসবের প্রস্তুতি হিসাবেই বারাবনি থানার পুলিশ এলাকার পুজো কমিটিকে নিয়ে বৈঠক করল। সেখানেই পুজো কমিটিগুলিকে জানিয়ে দেওয়া হয়, মণ্ডপে বাধ্যতামূলকভাবে সিসি ক্যামেরা রাখতে হবে। পাশাপাশি অগ্নি নির্বাপণ ব্যবস্থার উপরও জোর দেওয়া হয়।
জিএসটি বিল ছাড়া ক্যান্সেল করে দেবে। তবে জিএসটি হচ্ছে এখন তো সরকার যে অডিটে জিএসটিটা তো চাইবে, তো জিএসটি বিলটা বাদ দিয়ে ভাববেন না, যেটা করতে পারেন শুনুন, আপনারা নরনারায়ণ সেবা একটা করতে পারেন।
প্রতিটি মণ্ডপে অগ্নি নির্বাপণ ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, মণ্ডপে অগ্নি নির্বাপণ যন্ত্র রাখার কথা বলা হয়েছে।
সারা বছর সবাই আমরা ওই এখানে কালকে মুদিখানার দোকান আছে, আমি নামগুলো ভুলে গেলাম, একটা বাকি আছে, একটু দাঁড়ান।
যারা একান্তই তা রাখতে পারবেন না, তাদের পর্যাপ্ত পরিমাণে বালির বস্তা, জল ও হোস পাইপ মজুত রাখার কথা বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইটা আমার কার বললাম, এটা রসুনপুর কে আছে?
সেই সঙ্গে ডেঙ্গু সচেতনতা শিবির প্রচার করতে হবে, সেফ লাইফ সেফ ড্রাইভ।
এসছে রসুনপুর কই?
বাল্য বিবাহ সচেতনতা প্রচারের ব্যানার লাগাতে হবে মণ্ডপে মণ্ডপে।
এবার সবাই মুখটা করুন, গ্যালারির মধ্যে একটু সবাই মুখগুলো সামনে করুন।
উচ্চ সম্পন্ন মাইক, ডিজে বাজানো যাবে না। প্রতি মণ্ডপে বেশি সংখ্যায় মহিলা স্বেচ্ছাসেবক রাখার কথাও বলা হয়েছে পুজো কমিটিগুলিকে।
ছবি উঠছে তো? আসছে।
পুলিশ জানিয়েছে, পুজোর দিনগুলিতে রাতে টহলদারি জোরদার হবে। পুলিশের আলাদা বাইক টিম প্রতি মণ্ডপে নজরদারি চালাবে। এছাড়া পুলিশ সহায়তা কেন্দ্র হবে প্রতি মণ্ডপে।
যারা চেক পেয়েছে এদিকে এসে সই করুন।
বারাবনি থানার আইসি মনোরঞ্জন মণ্ডল বলেন, পুজোর নিরাপত্তায় কোনো রকম ফাঁক রাখা হবে না।
ধরো পূজা, ধরো পূজা।
উৎসবের মরশুম সুষ্ঠুভাবে শেষ করতে আমরা বদ্ধপরিকর। একই সাথে এদিন বারাবনি থানায় 18টি দুর্গাপূজা উদ্যোক্তাদের হাতে পশ্চিমবঙ্গ সরকারের 85,000 টাকার চেক প্রদান করা হল।
হয়েছে? হ্যাঁ, সবাই চেক পেয়ে গেছেন? পূজা দেখে নেন, নিজে পড়ে দেখে নেন, তিনটে করে সই করে নিন।
বারাবনিতে অনুমোদিত দুর্গাপূজা হচ্ছে 34টি আর বিনা অনুমোদিত 13। কিছু পুজো উদ্যোক্তাদের অনুমোদন না আসার জন্য তাদেরকে চেক প্রদান করা হয়নি। অনুমোদন এলে তাদের প্যান্ডেলে গিয়ে চেকগুলো বিতরণ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ACP Kulti SK Jabed Hossain, Barabani সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মনোরঞ্জন মণ্ডল, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও পূজা কমিটির সদস্যগণ।
করাবে বা কাকে নিজেরা কন্ট্রাক্টর রাখবে সেটা ওদের ব্যাপার, কিন্তু ওরা করাবে, ওটা ওদেরই দেখে নিতে হবে। ওদের বাড়িতে বাচ্চা উঠে যাচ্ছে, এমনিতেও দিনে রমণী মারাও যাওয়ার জায়গায় চলে যাচ্ছে। ডাক্তাররা খুব ফাইট করে এবং সরকারি হাসপাতালেই তারা বেঁচে যাচ্ছে, চিকিৎসা হচ্ছে, কিন্তু শারীরিকভাবে কিন্তু খুব অক্ষম থাকছে। তো এইটা যে যা ধরুন আপনি বলবেন স্যার আমাদের মাইনর মেয়েকে বিয়ে দিই না, আপনার দেন না, কিন্তু আপনার বাড়িতে যে কাজ করতে আসে কাজের মেয়েটি, তাকেও আপনার বলতে হবে যে এই তোর মেয়ে কত বড় হলো, বিয়ে দিবি না কম বয়সে, 20-22 বছর বয়স হোক, পড়া, কন্যাশ্রী আছে, সরকারি প্রকল্প আছে, কন্যাশ্রীটা নে, ওই টাকা থেকে তোর মেয়ের বিয়ে হবে। সবাই তো পাচ্ছে কন্যাশ্রী। তা আপনারা কমসে কম ওইটুকু দায়িত্ব নেন যাতে আপনারা যে যে লোকের মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের যে যে লোকের সাথে মিশছেন তাদেরকে কমসে কম বলুন যে গভর্নমেন্টের এই সুবিধাগুলো আছে, তোমরা কম বয়সী মেয়েদের বিয়ে দিও না, তাহলে মা দুর্গার একটা আরাধনা ওটা হবে। কেননা এই এলাকায় দেখুন, আমিও গ্রামের ছেলে, কিন্তু আমাদের ওখানে নাবালিকার বিয়ে নাই।
এই রেকর্ডিং করবেন না বেশি।
ইয়ে হয়েছে।
না, আজকে অনেকগুলোকেই দেওয়া হয়েছে, বাকিগুলোকেও যেরকমভাবে অ্যাপ্রুভ হচ্ছে সেভাবে চলে আসছে। এবং পুজো কমিটিগুলোর সঙ্গে এটা আমাদের এবারে প্রথম বসা হলো ফর্মালি, ইনফর্মালি তো কথা চলছেই, এবং আগামী দিনেও কোঅর্ডিনেশন মিটিং হবে। আমরা যে জায়গাটাতে মেনলি এমফাসিস করেছি সেটা হচ্ছে যে এই পুজোটাতে সবাইকে নিয়ে পুজো এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যে ধর্মীয় ভাবগাম্ভীর্য আছে সেটাকে বজায় রেখে এবং সমাজের সকল স্তরের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আনন্দের সঙ্গে যেন কাটে সেই বিষয়ে পুজো কমিটিগুলোর সঙ্গে কথা হয়েছে, খুব সদর্থক কথা হয়েছে। এবং সামাজিক উন্নয়নমূলক যে কাজগুলো চলছে সরকারের, রাজ্য সরকারের, সেগুলোতে যাতে আরও বেশি করে প্রচার করা হয়, হ্যাঁ, সেগুলোকে নিয়েও আমরা বলেছি। তো ওনারাও সেটাকে এটা বলে কথা দিয়েছেন যে এই ব্যাপারগুলোকে ওনারা আরও বেশি করে মানুষের মধ্যে পৌঁছে দেবেন, কারণ এগুলো সচেতনতামূলক কর্মসূচি, যত সচেতনতা বাড়বে তত মানুষের কাছে বেশি সুযোগ পৌঁছে।
স্যার, গাইডলাইন কি কি এসছে এবারে পুজোতে?
গাইডলাইনগুলো প্রতিবারের মতো একই থাকছে, আর তার সাথে সাথে এবার আরও নতুন কিছু গাইডলাইন যদি নামে সেটা আমরা টাইম টু টাইম পুজো কমিটিগুলোকে ইনফর্ম করব। Thank you.
আজ আমাদের আসানসোল দুর্গাপুর কমিশনারেটের এসিপি মহাশয়, বারাবনি থানার ওসি এবং বারাবনির ব্লকের বিডিও সাহেব এবং প্রধান উপপ্রধান, আমাদের সহসভাপতি এবং নিমাইদার থাকাকালীন আমাদের আজকে এই যে দুর্গাপূজার যে চেক, প্রতি বছরের ন্যায় এবছরও হিউজ টাকা, যে টাকা এবছর আরও 15,000 টাকা, 85,000 টাকা চেক দেওয়ার জন্য আমাদের আজ ডেকেছেন এবং আমরা সেই চেক সবাই পেলাম। বারাবনির যতগুলোই পুজো কমিটি রয়েছে যাদের মধ্যে অনুমোদন হয়েছে, আমরা সেই টাকা পেয়ে খুবই আনন্দিত, খুবই খুশি। কেন এই দুর্গাপূজার টাকা কখনো পাইনি, মমতা ব্যানার্জির আমলেই আমরা এই টাকা পাচ্ছি এবং এই টাকাই আমরা বিভিন্ন গ্রাম যেখানে খুব প্রচুর কষ্ট করে চাঁদা আদায় করে ধান চাল বিক্রি করে পুজো করেছি, সেখানে আমরা খুবই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছি। তো যাই হোক, আমরা খুবই আনন্দিত এবং প্রতি বছর যেন এই পুজোর টাকা আমরা পাই এবং এই সরকারটা যাতে যেভাবে সমাজের পাশে আছে, আমরা ডেঙ্গু সতর্কতা সহ বিভিন্ন রকম সামাজিক প্রকল্প রয়েছে সেগুলোর প্রচার এই কমিটির মাধ্যমে আমরা করে আসছি।
এবারে তো অনেকগুলো নির্দেশনামা দিচ্ছে, সেগুলো কিভাবে পালন করবেন আপনারা?
আমরা যেসব নিয়ম নীতি আছে আমরা প্রতি বছরই সেই নিয়ম নীতি মেনেই চলি, এবারেও সেই নিয়ম নীতি মেনে চলবো। আমাদের যে গাইডলাইন ওসি সাহেব দিয়েছেন, আমাদের যে কমিটির থেকে বলা হয়েছে, আমরা সবগুলোই মেনে আমরা পুজো করে আসবো এবং এই পুজো যাতে সবারই আনন্দ উপভোগ হয়, এই পুজো যাতে খুব ভালোভাবে পার হয়, এই আশা রেখেই আমরা এই পুজো।
নামটা কি?
আমার নাম শ্রী অশোকানন্দ ঠাকুর, গ্রাম খোড়াবর। আমি এই পুজো কমিটির খোড়াবর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সম্পাদক।